একটা মানুষ হাজার হাজার কোটি কোটি বছর জাহান্ন আগুনে জলার কারণে এই মানুষটা আর মানুষের কোনো আকৃতি নাই চোখ তার চেনা যায় না কয়লার টুকরার মতো হয়ে গেছে রে জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে কয়লার টুকরার মতো হয়ে গেছে আল্লাহ আল্লাহাকবুল আলামী কুদরতি হাতের মধ্যে তার উঠাবে উঠে আল্লাহ পাক বলবেন বান্দারে কেন আমাকে তুমি ডাকতেছো জাহান তো আমাকে ডাকার জায়গা নয় আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়ার জগত দুনিয়াতে একবার যদি আমাকে ডাক দিতে সত্তর বার আমি জবাব দিতাম যেরকম সুবহান আল্লাহ তাহলে বলুন তো আমল করার জায়গা মরার পরে না মরার আগে এ ভাই খেয়াল করে শোনা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে বান্দা কেন ডাকো একটু বলো তখন বলবে মালিক ও মালিক দুনিয়াতে আমি আমল করতে পারি নাই আমলের মধ্যে আমার অনেক ঘাটতি কিন্তু মালিক উলামায়ে কেরামের জবানে শুনেছি তোমার নাম রহমান তোমার নাম হলো রহিম আল্লাহ রহমান নামের খাতিরে একটু রহম করবানি রহিম নামের খাতিরে মায়া করবানি আল্লাহ পাক রব্বুল আলামিন তো তারে আবে হায়াতের পানি দিয়ে দুইয়া মানুষের আকৃতি আনবে রব্বুল আলামিন বলবে একটু দয়া করার কথা বলছি করব কি চাও তুমি বলো কয় আল্লাহ আমাকে তুমি জাহান্নামের নিচে ফেলায়ে রাখছো দয়া করে যদি একটু উপরে উঠাইতা একটু যদি তুমি জাহান্নামের উপরে দরজার কাছে রেখে দিতা গো ও মালিক তুমি তো পারো তোমার নাম রহমান আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন বলবে বান্দা ঠিক আছে আমি তোমার উপরে রহম করলাম কথা আমি রাখলাম কিন্তু আদা করো আদা করো এরপরে আর তুমি কিছু চাইবা না কই না গো মালিক আমি আর কিছু চাইমু না জাহান্নামের দরজার পাশে এনে আল্লাহ তারে রেখে দিবেন কিছুলাকে ডাক শুরু করবে ইয়া হান্নান আবার ডাক শুরু করলো আল্লাহ আবার কইব বান্দা কি হয়েছে আবার কেন ডাক দিয়েছ কইব মালিক আমাকে যে জায়গায় তুমি রেখে দিয়েছ এই জায়গাটা জাহান নামের দরজার পাশ আল্লাহ তুমি আমারে যেইখানে রাখছো এটা জাহান দরজার পাশ এই জায়গাটা যেমন দরজার পাশ ওই দরজার পাশ আল্লাহ তুমি যদি আমাকে দয়া করে এই পাশে না রেখে ওই পাশে রেখে দিতা তোমার নাম তো রহমান তোমার নাম তো তো রহিম বলুন আপনারা বুঝে থাকলে বলুন দরজার এই পাশ ওই পাশ বেশ কম আছে না নাই আর এই পাশ হলো জাহান নামের ভিতর আর সে এখন যে পাশে যাইতে চায় এটা জাহান্নামের বাহির সেই কথা কয় না আল্লাহ আমারে জাহান নামের বাহিরে দিয়া দেও এই কথা কয় না না কয়ে বুদ্ধি করে কয় আল্লাহ আমারে যেখানে রাখছো এটা তো দরজার পাশ তো ই পাশে না রাখি আমার ওই পাশে রেখে দাও আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে বান্দা তুই না ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না কয় মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার কাঙ্গাল আল্লাহ তুমি তো দয়া করলে কারো কাছে তোমার জবাব দেওয়া লাগবে না রব্বুল আলামিন তখন বলবে বন্দারি ঠিক আছে তোর কথা আমি রাখলাম দরজার ওই পাশে রেখে দিলাম কিন্তু ওই পাশটা তো জাহান নামের বাহির বুদ্ধি করে তুই কথা বলছো নে আমি তোর কথা রাখলাম কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবা না এরপরে আর কিছু কয় মালিক ওয়াদা করলাম আর কিছুই চাই মোনা কিছুই চাই মোনা আল্লাহ পাকের কাছে দ্বিতীয়বার ওয়াদা করলো আল্লাহ তার জাহান্নামের বাহিরে এনে রেখে দিলেন কিছু দূর যাবার কিছুক্ষণ যাবার পরেই সে তাকায় দেখে ওই যে দেখা যায় জান্নাতের গেট জান্নাতের গেট তার নজরে পড়লো জান্নাতুল ফেরদাউস জান্নাতুন নাহিম জান্নাতুল মাআওয়া জান্নাতের গেটটা দেখে আবার ডাক শুরু করে দিছে মালি আল্লাহ পাক তখন কইব বান্দারে কেন আবার ডাক দিলি কয় মালিক আমারে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা জাহান্নামের ভিতরেও না জান্নাতের ভিতরেও না আল্লাহ আমাকে যেখানে রাখছো এখানে রাখা যে কথা জান্নাতের গেটের পাশে রাখা এক কথা ওই বুঝে আসছে আপনাদের আমি বলি না বলি না আমাকে জান্নাত দিয়া দাও গেটের পাশে তো রেখে দাও এখানে রাখা আর ওখানে রাখা এক কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা আমি তো বুঝি এক কথা হই কিন্তু তুই না वादा করেছিলি এরপরে আর কিছু চাইবি না তখনই কই মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার বিকারি আল্লাহ বলেন বান্দা নে এই কথাও আমি রাখলাম তরে জান্নাতের গেটের পাশেই রাখলাম তবে মাদা কর এরপরে আর কিছু চাইবি না কই মালিক আর কি চামার আছে এতদূর পর্যন্ত আইসি এটাই শুক্রিয়া এর বেশি আর কেমনে চাই আমার পুঞ্জি নাই আমার তো মূলধন নাই আল্লাহ বললেন ঠিক আছে ইয়াদ রাখিস জান্নাতের গেটের পাশে এনে যখন আল্লাহ রেখে দিলেন এইবার সে জান্নাতের ভিতরটা দেখার জন্য পাগল একটু ছিদ্র তালাশ করে ছিদ্র দিয়ে জান্নাতের ভিতরটা একটু দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিনের মানসা হলো তারে আল্লাহ পাক জান্নাতের ভিতর দেখাবে এরে যুবক আজকে কোন নেশায় পড়ে তুমি এত পাগল হইছো কোন পাগল কোন পাগলে তোমারে পাইছে কোন শান্তির আশায় তুমি দৌড়াইতেছো কোন মজা পায়া তুমি কোন মজা পায়া বেঈমানদের সরযন্ত্রে পা দিয়া দিছো জান্নাতের যে শান্তি আর নিয়ামত আর আনন্দ জান্নাতের গেট অল্প এক পলকের জন্য আল্লাহ গেটটা একটু ফাঁক করে দিবে তার এক নজর দেখার জন্য সুহান আল্লাহ জুড়ে কর যেই মাত্র নজরটা একটু এক পলকের জন্য জান্নাতের ভিতরে পড়ছে সাথে সাথে আবার গেট লেগে গেল এক পলকের জন্য জান্নাতের আরামাইশ আনন্দ আর চিত্ত বিনোদনের যেই দৃশ্য আল্লাহ রেখে দিয়েছে এই দৃশ্য দেখা মাত্রই আবার পাগল হইয়া ওয়াদার কথা বইলা আবার ডাক শুরু করছে আল্লাহ আবার বলবে বন্ধ আবার কেন ডাক দিলি তখনই কয় আল্লাহ আমার কি দেখাইছো তুমি এতদিন দেখি নাই ভালোই তো ছিলাম দেখে তো পাগল হয়ে গেলাম আল্লাহ কি রাখছো তুমি জান্নাতের ভিতরে আদাব তুলি বাদি সালিহিন মা লা আইনুন ওয়ালা উদুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা qalbi আল্লাহ নিজে বলেন জান্নাতের ভিতরে এমন আরাম আসে আমি আল্লাহ রে দিয়েছি তোমাদের চোখ কোনোদিন এমন আরাম দেখে নাই কান কোনো দিন এমন আনন্দ আরামায়েশের কথা শুনে নাই এমন কি তোমাদের অন্তর কোনো দিন কল্পনাও করতে পারে নাই এত আনন্দ এত আরাম আমি জান্নাতে রেখে দিয়ে রে বান্দা ভাইরা বন্ধুরা এই দৃশ্যটা দেখা মাত্র সে পাগল কুইয়া আবার ডাক দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে বান্দা কি হইছে বল এক নজর দেখে তৃপ্তি মিটে নাই আল্লাহ আমাকে তুমি একটু ভালো করে দেখার সুযোগ দিবানি আমি শুধু জান্নাতের ভিতরে ঢুকবো দেখার জন্য দেখি আবার দর দিয়া বের হয়ে আসবো আমি জান্নাত জান্নাতে থাকবো না কারণ থাকার মতো আমার কাছে কোন মূলধন নাই পুজি নাই আমার তো জীবনে নেকামল কম আল্লাহ আমি তো আমল করতে পারি নাই কিন্তু অন্তরের মধ্যে ইমান রয়েছে নবী বলে লাইদ নারা আহাদুদ ফিকালবিহি মিশকাল ও হাববাতি মিন ইমান ইমানের সরিষা পরিমাণ দানা যার অন্তরে থাকবে আল্লাহ তারও চিরকাল জাহান্নামে জ্বালাবে না যেরকম আল্লাহ এবার তুই তুই নিজে নিজে বল বল কতবার কইব করলি আর কতবার বাংলি রে তখনো কইব মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়ার কাঙ্গাল পাক তখনও তার উপরে দয়া করবে কেন দয়া করবে না কারণ আল্লাহর মানসাই হলো তারে জান্নাত দেওয়া সর্বশেষ জান্নাতি এরপরে কোন লোককে আল্লাহ আর জান্নাতে দিবে না সেই সর্বশেষ জান্নাতের দরজা আল্লাহ সিলগারা মারবে আর কোন মানুষ জান্নাতে ঢুকতে পারবে না এই মানুষটারে আল্লাহ বলবে যা দিলাম তোরে জান্নাত দেখার কিন্তু সময় কত দূর কো আল্লাহ ঢুকমু আর বের হয়ে আসবে আল্লাহ পাক কয় এই কথার মধ্যে ওয়াদা সিনি ওয়াদা ওয়াদা কয় ওয়াদা 100% বলে আগের মতই না নতুন করে কয় না আগের মত না আগের মতো না এই ওয়াদা আমি ভাঙব না ডুববো আর বের হয়ে আসবো আল্লাহ বলতেছেন বারবার শুন ভালো করে বল আগের মতো নাকি পাকা পোক কয় পাকা পোক আল্লাহ আগের মতো হবে না এইবার আল্লাহ পাক বললেন ঠিক আছে ডুব আর বের হয়ে আসবি দেরি করবি না যেইমাত্র আল্লাহ পাক জান্নাতের গেটটা একটু খুলে দিবেন তার জান্নাত দেখার জন্য মায়ার নবী হাদি শরীফের ভিতরে বলেন এই লোকটা তখন ষোলোই ডিসেম্বরে দৌড় প্রতিযোগিতায় যেমন বাচ্চারা দৌড় দেয় কমর একদম শক্ত কইরা সেও এরকম প্রস্তুতি নিবে দূর দেওয়ার জন্য গেইটটা কোলা মাত্র এমন একটা দূর এমন একটা দূর দিছে আর পিছনের দিকে আর ফিরে তাকায় না শুধু ভিতরে ঢুকে ভিতরে ঢুকে দেখা দেখি বন্ধ খালি ভিতরে ঢুকে ওর মনে ইচ্ছা হইল আগে ভিতরে ঢুকি বের হতে যেন সময় লাগে দেখমু পরে আগে ভিতরে ঢুকি যদি আল্লাহ কই বের হও বাইরে বড় সময় খালি দেখব এমন দোষ আর পিছনে তাকায় না থাম আল্লাপাক আল্লাপাকি এটাই কি তোমার সাথে কথা ছিল বের হো যখনই আল্লাহ বলছে বের তখনই মাথাটা নিচে দিকে দিয়া অনুত্ত হইয়া অনুসূচনার সাথে কই মালিক তুমি আমাকে বুঝি জান্নাত থেকে বের করে দিবা আল্লাহ কয় আমি কেন বের করব তুই তো নিজেই বললি জান্নাতে ডুববি আর বের হয়ে আসবি মালিক তুমি যদি আমাকে জান্নাত থেকে বের করে তাহলে তোমার হবে আল্লাহরে কয় কথা বুঝছেন আমারে যদি এখন তুমি জান্নাত থেকে বের করে দেও তোমার ওয়াদা আদা বাঙ্গা হবে আল্লাহ কয় কইলি কি তুই আমি তোর সাথে কখন ওয়াদা করলাম এতক্ষণ পর্যন্ত কিন্তু মুমিনদের সাথে কোরআনে ওয়াদা করেছো আমি উলামায় কেরামের জবানে শুনছি আল্লাহ তুমি যারে একবার জান্নাত দেও এই জান্নাত থেকে আর তুমি বের করো না ইডা তোমার ওয়াদা নি কই হয় এটা তো আমার ওয়াদা টিকে আছে কই যদি ওয়াদা আমি তো কোনো না কোনো ঢুকে গেছি আমি তো জান্নাতে ঢুকে পড়েছি বুদ্ধি করে হোক আর চালাকি করে হোক জান্নাতে ঢুকে পড়েছি এখন যদি তুমি আমাকে বের করে দেও তোমার ওয়াদা খেলাফি হয় রব্বুল তো তখন কুদরতি মুসকি হাসলেন সুহান আল্লাহ জোরে কর আর একটু জোরে কর না জোহান আল্লাহ কুদরতি বান্দারে চালাকিটা তো কম করলি না মনে হয় বাঙালি চালাকিটা তো কম করলি না হ্যাঁ সব খবর না রাখলেও এক খবর রাখছো আমার ওয়াদার খবর ঠিক না ঠিক আছে তুমি যা শুনেছো ঠিক শুনেছ ঠিক চুনেছো ওই জায়গাটার মধ্যে আল্লাহ হাসছেন জিব্রাইল আমিন যখন নবীরে এ হাদিস শুনাইতেছেন তো আল্লাহ নবী এখানে হেরি চালাকি সই না আল্লাহ নবী হাসে দিছেন জিব্রাইল আমিন হাসে দিছেন আল্লাহ নবী জিজ্ঞেস করতেছে নবী সাহাবিদেরকে শুনাইতেছেন সাহাবা কেরাম এখানে হাসে দিছেন সাহাবা কেরাম আল্লাহ নবীরে জিজ্ঞেস করে নবীকে হাসলেন কেন নবীকে আমি হাসছি কেন এটা কি বলবো জিব্রাইল আমারে শোনায় আর হাসে জিব্রাইল হাসছে আমি জিব্রাইল জিজ্ঞেস করেছিলাম ভাই জিব্রাইল আপনি হাসলেন কেন কয় নবী আমি হাসব না আল্লাহ নিজেই হাইসে দিছে এর কথা শুনে আল্লাহ নিজেই হাইসে দিছে এজন্য এই হাদিস আমাদেরকে আমাদের উস্তাদরা পড়াইছেন আমি আপনাদেরকে শুনাইলাম এক জায়গাতে আইসা সবারই একটু মুসকি হাসি বের হয় আর এই হাসিটা এমন এক সুন্নত সাহাবাইকরামের সুন্নত নবীর সুন্নত জিব্রাইলের সুন্নত আল্লাহর সুন্নত সোহান কেয়ামত পর্যন্ত আমার নবীর এই হাসিটা জারি থাকবে হাদিসের পরিভাষায় এই হাদিসটাকে হাসি আনন্দ ইসলামে এর এরপরে ঘটনাটা কি পরে বলতেছি শুধু একটু কথা বললে নেই নবীজি একবার সাহাবাই কেরামদেরকে নিয়ে এরকম ভাবে গুল হইয়া বসছেন আর নবী বলতেছেন সাহাবিরা শোন খেজুর তো মাঝখানে আছে খেজুর খাবা ভালো কথা কিন্তু ফাঁকে আমার কিছু কথা শুইন দিনই আলোচনা খেজুরও খাও দিনের কথাও শোনো শুনো সাহাবাইকরম গুল হয়ে বসছেন নবীজির পাশেই বসছেন নবীজির দামান আমাদের ভাষায় দামান আপনারা বলেন মেয়ের জামাই ঠিক না জামাতা কিনি কে চার খলিফার মধ্যে প্রথম দুই খলিফা নবীর কি হন শ্বশুর শ্বশুর খেলোয়াড়ের নাম যুবকরা সবার আগে কইব কিন্তু এই জিনিসের খবর নাই চার খলিফা প্রথম দুই খলিফা নবীর কি হন শ্বশুর পরের দুই খলিফা জামাই মাই হজরত ওসমান গানি আর হজরত আলী রাজি আল্লাহ এই দু হলেন নবীজির মেয়ের জামাই আর আবু বকর সিদ্দিক আর হজরত ওমর রাজি আল্লাহ আনহুমা তারা হলেন নবীজির শ্বশুর তো আলী রাজি আল্লাহ আনহু নবীজির মেয়ের জামাই অর্থাৎ খাতুনে জান্নাত ফাতেমা রাজি আল্লাহ আনহাকে নবী আলীর কাছে বিয়ে দিয়েছিলেন এই হিসাবে জামাই আবার আরেক সম্পর্কে চাচা ভাই তো পাশে বসা নবীজির খেজুর খাওয়া চলছে নবীজি দিনের আলোচনা করতেছেন সবাই আলোচনা শুনতেছে আর খেজুর খাইতেছে খেজুর খাওয়া শেষ আলোচনা শেষ এইবার নবী বলেন শোনো অনেক আলোচনা হলো মাঝখানে একটা খেজুরের স্তূপ ইটাও শেষ খাওয়াও চলছে আলোচনা হইছে এখন বোঝা দরকার কে কি পরিমাণ খেজুর খাইল একটু বোঝা লাগবে সাহাবাই কেরাম বলে নবী গো কেমন করে বুঝবো ও খেজুর তো ফেটে গেছে কার ফেটে কদ্দুর ঢুকছে রে বুঝবো কেমনে নবী কই বুঝার সুরত আছে যার সামনে যেই পরিমাণ বিচি বোঝা যাবে সে ওই পরিমাণ খাইছে ঠিক না সবাই যার যার উরের দিকে তাকাইছেন দেখেন না বিচি মিল মতই আছে যা খাইছেন তাই আছে কিন্তু সবাই নজর করে যখন আলীর দিকে তাকান দেখেন আলীর সামনে খেজুরের বিচির স্তূপ ডাবল বিচি গিলা দেওয়া এখন সাহাবা এখান চোখ বড় বড় করে ফেলছে আরে পাপি আলী যে এত বড় খাদক এটা তো আগে জানিনা না হ্যাঁ আমরা নবীজির হাদিস শুনতেছি কথা শুনতেছি হ্যাঁ মনোযোগ আমাদের এদিকের আর আলী তো দেখা যায় ফাঁকে দিয়ে খেজুর দুইটা করে মারছে বুঝছেন এখন হজরত আলী রাদি উনি নিজের উড়ে তাকাইছেন নিজের দিকে তাকে উনি বেকুব বনে গেছে কইন্না আলিল্লা আমার সামনে এত বেশি কি আমি তো এত খেজুর খাই নাই আমার সামনে এত বেশি আর সবাই ওনার দিকে তাকাই বচক বড় বড় করে উনি সরে গেছে সরমের মধ্যে লজ্জায় কিছু মানুষ আছে দেখবেন আপনি যত কথাই কন কথা কইবেন আপনি কন কিন্তু হের খানা বন্ধ নাই ঠিক না আর কিছু মানুষ আছে কথার কথা কওয়ার সময় যদি খানা খাওয়ার সময় যদি কথা কয় হ্যাঁ হাতে খানা প্লেটের মধ্যে হাত রেখে বয়ে খাইতেই পারে না আর মা কেউ আছে মেশিন চলছে তুমি যত গল্পই করো মেশিন চলবো ঠিক কিনা ওই অবস্থায় আল্লাহর নবী রহমতের নবীও তাকাইছেন সবাই তাকাইছে আলীর দিকে আলী চিন্তায় পড়ে গেছেন যে আমি তো এত খেজুর খাই নাই বিচি আসলো থেকে হঠাৎ করে তাকাইছেন শ্বশুরের দিকে নবীজি পাশেই বসা দেখেন আল্লাহর নবীর সামনে খেজুরের বিচি একটাও নাই একদম খালি অথচ নবী খেজুর খাইছেন আলী কেমন বুদ্ধিমান ছিলেন আলী তো টের পাই গেছেন যে আমার শ্বশুর তো এখানে আমার একটা লজ্জায় পালাইছেন সরম দেওয়ার চাইছেন শ্বশুরে খেজুর খাইছেন ঠিক আর গোপনে গোপনে বিচি রাখছেন আমার সামনে নবীজি খেজুর খাইছেন ঠিকই কিন্তু বিচি রাখছেন জামাইর উড়ো জামাইর সামনে জামাইরে সরম দেওয়ার জন্য শ্বশুর জামাই পাশাপাশি বসা যায় তো আপনাদের এলাকায় বসে বিভিন্ন জায়গায় শ্বশুর সামনে জামাই আসতে চায় না না পায় এটা নিয়ম না শ্বশুরের কাছে বসে গল্প করা যায় শ্বশুরের কাছে বসা যায় হারাম জায়গাত বসা যায় না শালীর সামনে বসবেন না এটা হারাম হ্যাঁ এটা হারাম এটা হারাম যতই আপনার চাচতুলি চাচা চাচি শাশুড়ি হোক তার সাথে পর্দা করা ফরজ সামনে যাওয়া হারাম শ্বশুরের কাছে বসেন আল্লাহ নবীর দিকে যখন হযরত আলী তাকাইছেন দেখেন কোনো বিচি নাই এই শুনেন এবার আলীর কথাটা নবী বলতেছেন যার সামনে যেই পরিমাণ বিচি আছে বোঝা যাবে সে ওই পরিমাণ খাদক আর এ এত পরিমাণ খাওরা এমন খাইতে চিনে হযরত আলী বলেন ইয়া রাসূলুল্লাহ আমার একটা কথা আছে কি কথা কি কথা বলে যার সামনে যেই পরিমাণ বিচি আছে বোঝা গেল এই পরিমাণ খাইছে এটা ভালো কথা কিন্তু যিনি খেজুরের সাথে বিচি সহ খাইছে ইনি কত বড় খাওরা বুঝছেন কেমন হইছে আমরা তো বিচি রাখছি কিন্তু আমাদের মাঝে এমনও কেউ আছে যিনি বিচি সহকাই আল্লাহ নবী মুসকি হাইসা বলেন আলী ঠিকই তুমি আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা আমি এলেমের শহর আর আমার আলী হলো শহরের দরওয়াজা যারা কোন সুবহানাল্লাহ আল্লাহ আকবর বিনোদনের অনুমোদন ইসলামে আছে তবে সেটা গান নয় নয় নারী পুরুষের ডিসেম্বর বাংলাদেশের একটা স্বাধীনতা দিবস হ্যাঁ আনন্দ করেন মজাক করেন হ্যাঁ করেন একটু আনন্দ হবেই তো স্বাধীনতা তাই বুঝলে কি এটা ওই মহিলাদেরকে নিয়ে রাস্তায় ঘুরতে হবে আর রাস্তায় ডেস্কটেপ বাজাইয়া গান বাজাইয়া আনন্দ করতে হবে এর তো কোনো অনুমতি সই হতে ঠিক কিনা আমার আনন্দ বিনোদন হাসি সব কিছু একটা লিমিটের ভিতরে থাকবে ইসলামের গন্ডির ভিতরে গন্ডির ভিতরে থাকতে আপনি বিনোদন করেন আনন্দ করেন শরীয়তে এলাও কিন্তু গন্ডির বাহিরে যাবেন এটার কোন এলাও না ঠিক কিনা যখনই এই লোকটা কইছে আল্লাহ তুমি ওয়াদা ভঙ্গ করবা আল্লাহ বলছে ঠিক আছে আমার ওয়াদার খবর তুমি জানছো কথা ঠিক আমার ওয়াদা যাও আমি তোমারে জান্নাত দিয়েই দিলাম জুরে কর সুবহান ভাই আমার তাহলে এই না হালাল হারামের কথাগুলি শরীয়তের আজকে আমাদের জানে না তাদেরকে জানানো প্রয়োজন কাছে টানা প্রয়োজন দিল থেকে মহব্বত করে কাছে আনা প্রয়োজন বাবা যুবক বুঝাইলে অনেক যুবকই বুঝে আলহামদুলিল্লাহ ঠিক না অনেক যুবকের পরিবর্তন এসেছে অনেক যুবকের পরিবর্তন ফোন দেয় আমাদেরকে হুজুর আমার জীবন চেঞ্জ হয়ে গেছে হুজুর আমি আমার পথ বদলে